আকাই লচিকাই ফিকিকাই লচুকাই দীপুকাই ফুফু ইকাই
রস্বীকার, দীর্ঘিকার, রস্যুকার, দীর্ঘকার, রেকার, রিকার,
আমার এটা আছে, এটা
একার, না একার,
একাই
আছে আছে নেতা হিসেবে
ঐকার, ঐকার,
ওকাই
বঙ্গবন্ধু শেখ মুজিবুরটা আছে দুই নাম্বার
উকার, উকার,
উকাই
নিচে।
ঔকার।
ওকাই।
আমার এটা আছে।
না, এটা পড়ো না, আমি যে দুইটা দিছি ওই দুইটাই আগে পড়ো।
আমি দাঁড়া এটা হে
হয়েছে আম্মু,
এটা দিদি, ওইটা বের করো তো, ওইটা এবিসিডি বের করো তো।
দিদি
তুমি কি এবিসিডি বের করতে পারো?
এই যে
এই তো, ভেরি গুড, পারো তো।
আমি একটু টান দিয়ে টান দিয়ে পাচ্ছি।
বলো বলো, তুমি আগে নিজে বলো, আয়ন তাড়াতাড়ি পড়ো।
A B C D
আম্মু হয়েছে পড়া।
এই দুটো পড়া হয়েছে? তাহলে লিখে দেখাও,
E F L M
কোন দুইটা?
এটা আর এটা।
N K T
আর এগুলো আমাকে মুখে পড়া দিবে, কেমন?
আম্মু আম্মু
হয় নাই তো তোমার পড়া।
ঠিক আছে।
এ বি বি,
এ আমাকে ভিডিও আম্মু পানি খেয়েছি।
এতবার পানি খেতে হয় না, একটু পড়লে কি পানি খেতে হয়? সি, হাত দাও।
C C D E F G G S I J
C D E F G G H I J K L M N O P Q Q R S T U U V W X Y Z.
K L M N O P Q R S T T U T X Y Z.
দেখি এক দুই পড়ি আমরা, এক দুই পড়ি।
আমি পানি খাই, পানি খাও,
অলসতা করে না পড়াশোনা, অলসতা করে না।
আম্মা এইগুলো সেইগুলো
পানি খায় না।
হুম, হ্যাঁ, এগুলো শিখবা। এই দুইটা আগে লিখে দেখাও, তারপরে হচ্ছে এগুলো তুমি পড়বা।
দেখি আম্মু,
এই দুইটা এই খাতা না, এটা তো স্যারের খাতা। আম্মুটা
আমি আম্মা আমি পিসটা দিয়ে রাখছি।
আম্মু পানি খেয়ে আছি।
আমি নিয়ে আসছিলাম না খাতা। যাও যাও,
আমার কোন জিনিস আম্মু এটা
আনো তাড়াতাড়ি দুইটা লিখে দেখো। আজকে তো অনেক পড়া, বাকিগুলো মুখে জিজ্ঞেস করবো। আয়ন কি করো, হাসতেছো? তোমার দুটো দাঁত দেখা যাচ্ছে।
এটা বলবো না, তুমি তুমি হাসতেছো এটাকে বলবো।
আমাকে আমাকে
হ্যাঁ, কবিতা বলো তো আম্মু একটা।
না, আমাকে করো
এটাই তো তোমাকে করতেছে, একটা কবিতা বলো।
না, বাইরে গেছে এখন কাছে এরকম
আচ্ছা বলো।
আতা গাছে তাতা পাখি দাদিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ?
আর টুইঙ্কেল টুইঙ্কেলটা বলো তো। না, আগে বাক বাকুম বলো, আগে বাংলাগুলো শিখো, তাড়াতাড়ি লিখো।
বাবা কুম্পায়দা মাথায় দিয়ে তারা বউ সাজবে কালকে, চড়বে সোনার পালকে।
আম পাতা।
আম পাতা চোরা চোরা মাখবো কি করে?
টুইঙ্কেল টুইঙ্কেল বলো দেখি, বলো
Johnny, Johnny, yes, Papa. Twinkle, twinkle, little star.
What is this?
How I wish that no Baba, nothing in a month, no Baba.
What is this? <laughs>
কি মাউথ, কি mouth?
What is this? What? What?
চাঁদ উঠেছে বলো তো।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, বাদাম তলে কে হাতি নাচছে, ঘরে নাচছে, সোনামণি রে।
ঠিক আছে, ভেরি গুড, মার্শাল। এবার একদিন পড়ে শোনাও,
এক,
এখান থেকে এক।
This is A B C D
তাড়াতাড়ি লিখো না তুমি।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, এগারো,
কলম। আমার বসে হাত থেকে কলম দেয়, এটা
এগারো না আট?
বারো,
কালি নাই।
আট,
আট, এগারো,
আট না নয়,
নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ,
এখানে একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, ছাব্বিশ, সাতাশ, দাগ লেগে যাবে, সাতাশ,
ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ।
আটাশ, উনত্রিশ, তিরিশ। ওয়ান টু বলো তো,
আমার এটা কালি নাই।
ওয়ান টু বলো,
না, দাঁড়াও, একটা কথা বলি।
ধরো এটা, ওয়ান টু বলো না।
ওয়ান, টু,
আবার কোথায় যাও?
একটা এখানে দেখতে আরে আছে না,
আস নাই।
আছে।
আমার প্রশ্ন কি? আমার প্রশ্ন কি?